Assalamualaikum, hi there, শুভ নববর্ষ। কাল পহেলা বৈশাখ। ছোট হোক কিংবা বড়, একটুকু ইলিশ মাছ কিন্তু এই দিনটাতে সবাই খেতে চায়। তাই আজ আপনাদের জন্য দুইটা সিম্পল রেসিপি খুব সহজভাবে দেখানোর জন্য নিয়ে এসেছি, ইলিশ মাছ ভাজা আর নিয়ে এসেছি চিংড়ি মাছ ভর্তা। এখানে আমি একটা ছোট ইলিশ মাছ ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এবারেতে এক টেবিল চামচ পেঁয়াজ বাটা, ওয়ান ফোর টিস্পুন রসুন বাটা, এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর তিন থেকে চার টেবিল চামচের মতন পানি দিয়ে এটাকে একটু মেখে নিব। এরপর একটা ফ্রাই প্যানে সরিষার তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ। তেলটা গরম হয়ে গিয়েছে, এখন আমি এই মাছগুলো এতে দিয়ে দিব। মাছটা ভালো করে একটু মশলার সাথে মেখে নিলাম। এবার তেলে দিয়ে দিচ্ছি। আমি মাছগুলোকে একদম কড়া করে ভেজে নিব। এর জন্য প্রথম দুই মিনিট হাই ফ্লেমে দুই সাইডটা ভাজার পর একদম লো আছে এটাকে আস্তে আস্তে ভেজে নিতে হবে, একদম কড়কড়ে হয়ে যাওয়া পর্যন্ত। ভিউয়ার্স, আমার মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিব। এবার এই ফ্রাই প্যানে আরও এক টেবিল চামচ সরিষার তেল দিয়ে এতে ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, চারটা কাঁচামরিচ দিয়ে হালকা একটু নরম করে ভেজে নিয়ে তারপর যে ঝোলটা রয়ে গিয়েছিল মাছ মাখার পর সেই মশলাসহ পানিটা অ্যাড করে ভালো করে মিডিয়াম আঁচে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আরও দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পানি। মশলা ভালো করে কষানোর পরেই ওয়ান ফোর্থ কাপ পানি দিবেন। তারপর এর মধ্যে মাছগুলো দিয়ে তারপরে ঝোলটা টেনে যাওয়া পর্যন্ত মাছটা উল্টে পাল্টে রান্না করে নেবেন। খুব সিম্পলভাবে কিন্তু আপনারা ইলিশ মাছ তৈরি করে নিতে পারছেন। কতটা সহজ, তাই না? এখন নতুনরাও কিন্তু এভাবে চাইলে করে সবার মন জয় করতে পারবেন। এবার চিংড়ি মাছ ভর্তা করার জন্য এখানে আমি বাগদা চিংড়ি নিয়েছি। এর কোনো পরিমাণ নেই, নিজের ইচ্ছে মতো নেবেন। আমি প্রায় এক কাপের মতন নিয়েছি।
আপনারা চাইলে যে কোনো চিংড়ি অ্যাড করতে পারেন। দুই টেবিল চামচ সরিষার তেল, স্বাদ মতো লবণ অ্যাড করে নিলাম।
তিনটা রসুন আমি ফালি করে নিয়েছি, রসুনের কোয়াগুলো অ্যাড করে নিলাম। সাথে দিয়ে দেবো চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এবার এটাকে ভালো করে জাল দিয়ে নিতে হবে। যখন এটা জাল দিতে দিতে একদমই পানিটা শুকিয়ে যাবে আর এটার কালারটা চেঞ্জ হয়ে এমন হয়ে যাবে, তখন এটার সাথে অ্যাড করে দিতে হবে এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। প্রথমে আমি চার থেকে পাঁচ মিনিটের মতন চিংড়ি মাছটা রান্না করে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। তারপর এতে এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে আরও দুই মিনিটের মতন এটাকে হালকা একটু সতে করে নিয়েছি। ভিউয়ার্স, আমার চিংড়ি মাছটা রেডি। এখন এটা ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিব।
ব্লেন্ডারের জারে দিয়ে দিলাম অল্প এক টেবিল চামচ পানি দিয়ে এটাকে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু পানি দিয়েছিলাম এর জন্য সে পানিটা শুকানোর জন্য আবারও আমি ফ্রাই প্যানে দিয়ে এটাকে আস্তে আস্তে একটু দুই মিনিটের মতন হালকা সতে করে নিচ্ছি। এটা যখন একদম শুকিয়ে যাবে, স্প্যাচুলার সাথে উঠে আসবে, তখন চুলাটা অফ করে সার্ভ করে নেবেন।
সকাল সকাল।
ঘুম থেকে উঠে নামাজ পড়ে সবাই এই রেসিপিটা তৈরি করে ট্রাই করে দেখবেন, ইনশাআল্লাহ আপনাদের ভালো লাগবে আর নববর্ষ ভালো কাটুক। আজ আসি, আল্লাহ হাফেজ।